আমি যে কাজগুলা মূলত জানি সৌদি আরবে সবচেয়ে বেশি হয় বোরকার কাজ, তারপরে তোপের কাজ আছে। এই কাজগুলো যদি আপনার শিখে আসতে পারেন সেলাই লাইনে, তাহলে আলহামদুলিল্লাহ যদি সেলাই লাইন। আসসালামু আলাইকুম, welcome to my new video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক ভাই আমার ভিডিও নিচে একটা কমেন্ট করেন যে ভাই সৌদি আরবে এখন বর্তমানে আসলে ভালো হবে কি না। তো আমি বরাবরের মতো বলবো এখন সৌদি আরবে না আসলেই সবচেয়ে বেটার। কারণ যারা সৌদি আরবে পুরান আছে, আপনি যদি কোনো লোক থেকে থাকে সৌদি আরবে, আপনি তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন এখন বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কতটা খারাপ। আর হ্যাঁ, যারা অলরেডি পাসপোর্ট জমা দিয়েছেন সৌদি আরবে, যারা আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যদি ভাই আসেন কোনো সমস্যা নাই, রিজেকের মালিক আল্লাহ, বাট কিন্তু একটা কাজ শিখে আসবেন। দেখেন যদি কাজ শিখে না আসেন, আমি বরাবর প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, যদি আপনি কাজ শিখে না আসেন তাহলে আপনি সৌদি আরবে এসে কোনো লাভ নাই। সৌদি আরবে কেন, আপনি যেই কোনো দেশে যান না কেন আপনার কোনো লাভ নাই। কারণ প্রথমত আপনি যে কোনো দেশে যান না কেন কাজ যদি না জানেন, আপনি দেখেন বাংলাদেশেই সেম, যদি আপনি কাজ না জানেন তাহলে কি আপনাকে কেউ কাজে নিবে? কাজে নেবে না কিন্তু ভাই। তো সর্বপ্রথম আমি একটা কথাই সব সময় বলি, আমি প্রবাসে থাকি, আমি জানি সৌদির পরিস্থিতি কীরকম। আমার অনেক জায়গায় ভাই বেড়াদার আছে, কিংবা আমি নিজেও কাজ করি যে জায়গায়, আমি জানি এই জায়গার পরিস্থিতি কীরকম। তা আমি মূলত থাকি সৌদির মেন শহর রিয়াদে। তো রিয়াদ মানে কি সৌদি আরবের সবচেয়ে, মানে বাংলাদেশে যেরকম ঢাকা, সৌদি আরবে কিন্তু রিয়াদ। তো রিয়াদের পরিস্থিতি এখন বর্তমানে খুবই খারাপ। তো জানি না অন্যান্য শহরে কীরকম, আমি যে জায়গায় থাকি আমি এই জায়গার কথাই বলি, এই জায়গার পরিস্থিতি খুবই খারাপ। তো যারাই বরাবরের মতো আসবেন কিংবা আসার নিয়ত করতেছেন, একটা কাজ শিখে আসবেন। আর সৌদি আরবে এখন বর্তমানে যারা যে টাকাটা খরচ করে আসবেন, চার পাঁচ লাখ টাকা, আপনার নিয়মিত দুই থেকে আড়াই বছর তিন বছর লাগবে এই টাকাটা তুলতে। তো একদমই ফ্রি হিসাব করতে গেলে আপনার ফ্রিতে কাজ করতে হবে, কারণ এই টাকাটা চালান উঠানোর পরে গিয়ে আপনি যা ইনকাম করবেন ওইটা আপনার ব্যাংক ব্যালেন্স কিংবা যাই হোক না কেন ওটা আপনি থাকবে। আর নয়তো দুই তিন বছর আপনার ফ্রিতেই কাজ করতে হবে, কারণ যে টাকাটা আপনার খরচ করে আসবেন সৌদি আরবে, ওই টাকাটা সর্বপ্রথম আপনার তোলা লাগবে কাজ করে, দেন তারপরে আপনি যা ইনকাম করবেন ওইটা আপনার কাছে থাকবে। তো আমি যে কাজগুলা মূলত জানি সৌদি আরবে সবচেয়ে বেশি হয়, তা হলো এক নম্বরে যারা সেলাই কাজ করে, সেলাই কাজের লেডিস কাজটা সবচেয়ে বেশি হয়, আর বোরকার কাজ, তারপরে তোপের কাজ আছে। এই কাজগুলো যদি আপনার শিখে আসতে পারেন সেলাই লাইনে, তাহলে আলহামদুলিল্লাহ যদি সেলাই লাইন ভালো হয় তাহলে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সে সেলাই লাইনে কিন্তু অনেকে ইনকাম করে মাসে চার পাঁচ হাজার রিয়াল ইনকাম করে যদি কাজ থাকে। তো আপনিও পারবেন যদি আপনি কাজ জানা থাকে। আর দেখেন যারা কনস্ট্রাকশনের কাজে কাজ করে, কনস্ট্রাকশনের সাইডে, তারা কিন্তু, আর হ্যাঁ যারা কনস্ট্রাকশনের সাইডে কাজ করে তার যারা ইলেকট্রিশিয়ান কাজ করে, ইলেকট্রিশিয়ান কারেন্টের কাজ, আবার আছে আপনার প্লাম্বারের কাজ, তারপরে আছে আপনার কার্পেন্টার, তারপরে আছে আপনার বিভিন্ন ধরনের কাজ আছে, প্রায় অনেক কাজ আছে। এই কাজ সেম কাজ কিন্তু বাংলাদেশে হয়। এগুলো যারা বাংলাদেশে করে, যারা সৌদি আরবে আসে, ভাই বিশ্বাস করবেন না, তারা মাসে কিন্তু অনেক টাকা ইনকাম করে যারা সাইডে কাজ করে। কিন্তু সাইডে কাজে একটু পরিশ্রম বেশি, যদি ভালো কোনো সাইট পাওয়া যায় মাসে অনেকে চার হাজার পাঁচ হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করে যারা সাইডের কাজ করে কনস্ট্রাকশনের কাজে। তো আপনার যদি কাজ জানা থাকে তাহলে কিন্তু সব দেশেই দাম আছে, বিদেশ কম দেশ কম সব জায়গায় দাম আছে। তো সর্বপ্রথম যারা ভাবেন যে বিদেশে গেলে লাখ লাখ টাকা ইনকাম করব, তাদের একটা কথাই বলবো, কাজ শিখে আসেন। কাজ শিখে আসলে ইনশাল্লাহ আপনি প্রবাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন যে দেশে যান। হয়তো এখন সৌদির পরিস্থিতি খারাপ, সামনে ভালো হবে আশা করি। তো ইনশাল্লাহ যদি ভালো হয় তাহলে সবাই কিন্তু মোটা অঙ্কের টাকায় মাসে ইনকাম করতে পারবে। তো একটাই কথা, কাজ শিখে আসেন। কাজ শিখে আসলে সব দেশেই দাম আছে, বিদেশ কোন বাংলাদেশ কোন সব দেশেই দাম আছে এবং সব দেশেই টাকা ইনকাম করতে পারবেন বেশি বেশি করে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ একটাই রিকোয়েস্ট থাকবে বরাবরের মতো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কোন বিষয়ে ভিডিও চান, কোনটা জানতে চান আমার কাছে, আমি ওইটা আপনাদেরকে ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি আসসালামু আলাইকুম।